Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি মাত্র ডিম আর এক কাপ সুজি দিয়ে দারুণ মজাদার পিঠার রেসিপি। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এখন এর মাঝে একটা ডিম ভেঙে নিচ্ছি। এখানে দিয়ে দেব ওয়ান থার্ড কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নিয়ে নেবেন। একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে এগুলোকে আমি একটু ফেটিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত চিনির সাথে ভালোভাবে ডিমটা মিশে না যায়। এখানে আমি এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। মিষ্টি খাবারে লবণের পরিমাণটা দিলে এর টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এখন আমি এর মাঝে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ সুজি। আমি এখানে এক কাপ সুজি নিয়ে নিয়েছি। এটাকে আস্তে আস্তে আমি মিক্স করে নেব, একসাথে করব না, অল্প অল্প করে আস্তে আস্তে মিশিয়ে নেব। আপনারাও এভাবে আস্তে আস্তে করে মিশিয়ে নেবেন। একেবারে মিশাতে গেলে এটা ড্রাই হয়ে যাওয়ার পসিবিলিটি থাকে, তাই আস্তে আস্তে এটাকে একটু সময় নিয়ে মিশিয়ে নেব। এখন এই পর্যায়ে আমি এর মাঝে কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ অ্যাড করব, এক টেবিল চামচ। আপনারা আরও একটু বেশি দিতে পারেন, কারণ গুঁড়ো দুধে স্বাদটা অনেক ভালো আসে। এখন আমি কাঁটা চামচটা বাদ দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে একটু মেখে নেব পিঠেগুলো তৈরি করার জন্য। এটাকে ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি দশ থেকে বারো মিনিটের মতো একটু রেস্টে রেখে দেব। ফিরে আসলাম দশ থেকে বারো মিনিট পরে। এভাবে হাতে আমি একটু তেল মেখে নিয়েছি। এখানে একটা চামচের সাহায্যে আমি কিছুটা পরিমাণ ডো হাতে নিয়ে নিলাম। এভাবে হাত দিয়ে গোল গোল করে একটু হালকা চেপে দেব। এভাবে করে সবগুলো পিঠে তৈরি করে নেওয়া হয়ে গেছে। চামচ দিয়ে মেপে নেওয়ার কারণে সবগুলো এক সাইজের হয়েছে। চুলোতে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে এর মাঝে এক এক করে সবগুলো পিঠে ছেড়ে দিয়েছি। এখন একটু কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। এক সাইডে এক এক করে চামচের সাহায্যে সবগুলো পিঠে উল্টে দেব। এভাবে করে উল্টে পাল্টে পিঠাগুলোকে ভেজে নেব। ভেজে নিতে নিতে ভিউয়ার্স আপু এবং ভাইয়াদের উদ্দেশ্যে একটাই অনুরোধ, প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর দয়া করে ভিডিওটা দেখার শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। পিঠেগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি, একটু সার্ভ করে দেখাচ্ছি দেখতে এটা কতটা সুন্দর হয়েছে এবং এটা খেতে অসম্ভব ভালো লাগে। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।